অনলাইন গণমাধ্যম হচ্ছে মানুষের ধারে গিয়ে, সহজভাবে মানুষের ধারে গিয়ে মানুষের সুখ দুঃখের কথা শুনে, অন্যায় অবিচারের কথা শুনে এটা তুলে ধরা। অনেক গণমাধ্যম এখন হয়েছে, অনেক টেলিভিশন চ্যানেল হয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় অন্যায়কারীর পক্ষ নিয়ে এই সমস্ত মানুষের কাছে এটা উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করে। আমি বিশ্বাস করি এবং আমি বলতে চাই, আমি সাক্ষী হিসাবে বলতে চাই, জিবি টেলিভিশন এটা ব্যতিক্রম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ উপজেলার প্রথম online channel GB television ৮ বছর পদার্পণ উপলক্ষে আজকের এই শুভেচ্ছা বক্তব্য নেওয়ার জন্য আমাকে নিযুক্ত করেছেন। আমি গোলাপগঞ্জ উপজেলার দেশ এবং বিদেশের, বিশেষ করে আমার গোলাপগঞ্জ ইউনিয়নের সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আমি বলতে চাই, জিবি টেলিভিশন 2018 সালের 1 জুলাই তাদের যাত্রা শুরু করেছিল। তারা যে যাত্রার মধ্যে অঙ্গীকার করে এসেছিল যে সমাজের ন্যায় অন্যায়, সমাজের অবিচার, রাজনীতির যে প্রেক্ষাপট, অন্যায়, এগুলা তুলে ধরার জন্য যে মিডিয়ার কাজ, যেটা মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করে দেশ বিশেষে এটা প্রচার করার, আমার মনে হয় এটা জিবি টেলিভিশন তার একটু ব্যতিক্রম করে নাই। তারা এই বিগত 17 বছর যে জালিম সরকার, যে অন্যায় অবিচার, যে গুম, হত্যা, হয়রানি, মামলা মোকদ্দমা এই সমস্ত দিয়ে মানুষকে যে বিভ্রান্তি অবস্থায় দেশকে নিয়েছিল, সে তার এই গোলাপগঞ্জ উপজেলার আনাচে কানাচে গিয়ে, গ্রামাঞ্চলে সব জায়গায় গিয়ে তারা সঠিক তথ্য উপস্থাপন করে দেশ বিদেশের মানুষকে জানিয়ে দিয়েছে। আমি আবারও আমার পক্ষ থেকে, এই গোলাপগঞ্জ ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে জিবি টেলিভিশনের যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে আমার ছোট ভাই বদরুলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এটা আশা করব যে আজকে তাদের 7 বছর পূর্ণ হয়েছে, 8 বছরে পদার্পণ করেছেন। আমি এটা আশা করব যে বিগত দিন যেভাবে জিবি টেলিভিশনের মানুষের, গরিব মেহনতি মানুষের সুখ দুঃখের কথা, ন্যায় অন্যায় এটা বিবেচনা করে তাদের এই মিডিয়া জিবি টেলিভিশনের মাধ্যমে দেশে বিদেশে এটা প্রচার করেছে, আগামীতেও এইভাবে যেন সুন্দরভাবে, আরো সুন্দরভাবে যেন এটা তুলে ধরে মানুষের কাছে পৌঁছে দেয়। গণমাধ্যম হচ্ছে, অনলাইন গণমাধ্যম হচ্ছে মানুষের ধারে গিয়ে, সহজভাবে মানুষের ধারে গিয়ে মানুষের সুখ দুঃখের কথা শুনে, অন্যায় অবিচারের কথা শুনে এটা তুলে ধরা। আমরা দেখেছি অনেক গণমাধ্যম এখন হয়েছে, অনেক টেলিভিশন চ্যানেল হয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় অন্যায়কারীর পক্ষ নিয়ে এই সমস্ত মানুষের কাছে এটা উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করে। আমি বিশ্বাস করি এবং আমি বলতে চাই, আমি সাক্ষী হিসাবে বলতে চাই, জিবি টেলিভিশন এটা ব্যতিক্রম। জিবি টেলিভিশন কারো পেশি শক্তি, কারো অর্থের কাছে কোনো অবস্থায় জিম্মি হয়ে মানুষের অন্যায়কে ন্যায় মানুষের কাছে তুলে ধরে নাই। আমি আশা করব যে মানুষ এই জিবি টেলিভিশনের মাধ্যমে যে উপকৃত হয়েছে, আশা করি এটা যদি তার ধারাবাহিকতা রক্ষা করে আগামীতে এই তাদের এই কার্যক্রম অব্যাহত রাখে, ইনশাআল্লাহ মানুষ এই জিবি টেলিভিশনের জন্য বিগত 7 বছর যে উপকৃত হয়েছে, এর চেয়ে বেশি আরো উপকৃত হবে, সেই আশা প্রত্যাশা রাখছি। আমি আজকে আমার এই বক্তব্য জিবি টেলিভিশনে আজকে শুভেচ্ছা বক্তব্য নেওয়ার জন্য জিবি টেলিভিশনের পরিচালনা পরিষদের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আবারও আমি গোলাপগঞ্জ সদর ইউনিয়নের মানুষের, সর্বস্তরের মানুষকে আমার পক্ষ থেকে সালাম, আদাব, অভিবাদন জানাচ্ছি এবং দেশ বিদেশে যারা আমাদের গোলাপগঞ্জ উপজেলার যারা জনগণ আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।